জুমার সালাত মসজিদে আদায় করা সম্ভব না হলে মানুষ যদি বাড়িতে সালাত আদায় করে তাহলে জুমার সালাত কিভাবে আদায় করবে? বা পাঁচ ওয়াক্ত সালাত যদি মসজিদে আদায় করা না যায় বা সরকারিভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয় তাহলে মানুষ কিভাবে সালাত আদায় করবে? বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। আসলে এই সালাত মসজিদে গিয়ে আদায় করা যাবে না এরকম কোনো পরিস্থিতি আমাদের অবগতিতে নেই। একজন অন্ধ মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বাড়িতে সালাত আদায় করার জন্য অনুমতি চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন। তারপরে লোকটি যখন চলে গেল তখন আবার আল্লাহ রাসূল তাকে ডাকলেন, ডেকে বললেন, তুমি কি আজান শুনতে পাও? লোকটি উত্তর বললে, জি হ্যাঁ, আজান শুনতে পাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধ মানুষকে মসজিদে এসে সালাত আদায় করার জন্য আদেশ করলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এরপরে আমরা বলতে চাচ্ছি, জরুরি কারণে যদি মানুষকে বাড়িতেই সালাত আদায় করতে হয় তাহলে কি মানুষ আজান দিয়ে একামত দিয়ে সালাত আদায় করবে? জি, জরুরি কারণে মানুষকে যদি বাড়িতে সালাত আদায় করতে হয় তাহলে আজান দিয়ে একামত দিয়ে সালাত আদায় করতে হবে। এককভাবেও আজান দিয়ে সালাত আদায় করা যায়। পর্বে আপনারা অবগত আছেন, একজন মানুষ তার ছাগলকে নিয়ে পাহাড়ের চূড়ায় চলে গেল। পাহাড়ের চূড়ায় চলে গিয়ে আজান দিয়ে একামত দিয়ে সালাত আরম্ভ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি আল্লাহ তাআলা এই বিষয়টিকে উল্লেখ করে বলেন, উনজুর ইলা আবদি হাজা, তোমরা আমার এই বান্দাকে দেখো, যে বান্দা পাহাড়ের চূড়ায় তার ছাগল নিয়ে আছে, ইয়াযিনু ইউকিমুলিস সালাহ, সে আজান দেয় এবং সালাতের জন্য একামত দেয়, ওয়া ইয়াখাফু মিন্নি, এবং আমাকে ভয় করে, কাদ গাফারতু লাহুম, তাকে ক্ষমা করে দিলাম। হাদিসটি বুখারী মুসলিম। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে মানুষ একাই থাকলেও তাকে আজান দিয়ে একামত দিয়ে সালাত আদায় করতে হবে। এরকম জটিল পরিস্থিতি যদি মানুষের উপরে নেমে আসে তাহলে মানুষ বাড়িতে একাই সালাত আদায় করলেও আজান দিয়ে একামত দিয়ে সালাত আদায় করবে। এক্ষেত্রে মানুষ যদি জুমার সালাত আদায় করতে না পারে, কেননা জুমার সালাত আদায় করতে হলে তাতে খুতবা হতে হবে, খুতবা দেওয়ার যদি কোনো পরিবেশ না থাকে তাহলে সেখানে জোহরের সালাত আদায় করতে হবে। তাকে জোহরের সালাতের আজান দিয়ে একামত দিয়ে সালাত আদায় করতে হবে। জুমার খুদ জুমার সালাত খুতবা ছাড়া হয় না। এই সময়ে যদি খুতবার কোনো পরিবেশ না ঘটাতে পারে তাহলে জুমার সালাত নয় বরং জোহরের সালাত আদায় করবে, তখন আজান দিয়ে একামত দিয়ে সালাত আদায় করতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, যদি আমাদেরকে এই পরিস্থিতিতে বাড়িতে সালাত আদায় করতে হয় তাহলে আমরা বাড়িতে কিভাবে সালাত আদায় করব। আমরা কি আমাদের মহিলাদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে জামাতবদ্ধভাবে সালাত আদায় করতে পারি? আমরা বাড়িতে মহিলাদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে জামাতবদ্ধভাবে সালাত আদায় করতে পারি। কেননা এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বাড়িতে গিয়ে সে বাড়ির ছেলে ও মহিলাদেরকে নিয়ে জামাতভাবে জামাতবদ্ধভাবে সালাত আদায় করলেন। তখন তিনি ওই বাড়ির ছেলেটিকে সাথে নিয়েছিলেন আর মহিলাকে তার পিছনে দাঁড় করিয়েছিলেন। অত্র বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে বাড়িতে জামাতবদ্ধভাবেই সালাত আদায় করতে হবে আর পুরুষেরা ইমামের সাথে দাঁড়াবে। যদি সংখ্যা বেশি হয় তাহলে ইমাম আগে থাকবেন আর বাকি পুরুষ পিছনে থাকবে। আর যদি মহিলারা থাকে তাহলে মহিলারা তাদের পিছনে দাঁড়াবে, আর একজন যদি মহিলা থাকে সেও পিছনে দাঁড়াবে, পুরুষের সাথে দাঁড়াবে না। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করিয়েছেন। মর্মে আমাদেরকে বাড়িতে জামাতবদ্ধভাবে সালাত আদায় করতে হবে এবং এই পদ্ধতিতে সালাত আদায় করতে হবে। আল্লাহ আমাদেরকে হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।